আবৃত্তি করছি জেলখানার চিঠি লিখেছেন নাজিম প্রিয় প্রিয়তমা আমার তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ মাথা আমার ব্যথায় টন টন করছে দেশে হারা আমার হৃদয় তুমি লিখেছ যদি ওরা তোমাকে ফাঁসি দেয় তোমাকে যদি হারাই আমি বাঁচবো না তুমি বেঁচে থাকবে প্রিয় তোমা বৈধ আমার আমার স্মৃতি কালো কোঁয়ার মতো হাওয়ায় এম নিয়ে যাবে তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ের রক্তকেশিভগিনী বিংশ শতাব্দীতে মানুষের সুখের আয়ু বদজুড়ে এক বছর মৃত্যু দড়ির এক প্রান্তে দুদুল্ল মান সব দেখো আমার কাম্য নয় সেই মৃত্যু কিন্তু প্রিয়তম আমার তুমি জেনো জল্লাতের লুম সার যদি আমার গলায় ফাঁসির দড়ি পরায় নাজিমের নেই চোখে ওরা বৃথায় খুঁজে তীর হয় করে অন্তিমশার অস্পুষ্ট আলোয় আমি দেখবো আমার বন্ধুদের তোমাকে দেখব আমার সঙ্গে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা না আমার তুমি আমার কোমল প্রাণ মৌমাছি চোখ তোমার মধুর চেউ মিষ্টি কেন তোমাকে আমি লিখতে গেলাম ওরা আমাকে ফাঁসি দিতে চায় বিচার সবেমাত্র শুরু হয়েছে আর মানুষের মন্ডুটা তো বুটার ফুল নয় ইচ্ছে করলেই ছেড়ে নেবে কুনে ভেব না হাতে যদি টাকা থাকে আমার জন্য গরম একটা পাজামা আমার না স্বামী যার জেলখানায় তার মনে যেন সব সময় প্রত্যেক বাতাস আসে বাতাস যায় চেরির একই ডাল একই জরে দুবার দোলে না গাছে গাছে পাখির কাকলি পাখাগুলো উঠতে চায় জানালা বন্ধ টান মেরে খুলতে হবে আমি তোমাকে চাই তোমার মতো রমণীয় হোক জীবন আমার বন্ধু আমার প্রিয় তোমার আমি জানি কিন্তু একদিন হবে নত যেন হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে উজ্জ্বল নীল ফুলের মঞ্জরিত শাখায় দিকে তাকিয়ে আমি তুমি যেন মেমি বসন্ত আমার প্রিয় তোমা আমি তোমার দিকে তাকিয়ে মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকে তুমি যেন মধুমাস তুমি আকাশ আমি তোমাকে দেখছি প্রিয়তমা রাত্রি অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন আমি স্পর্শ করছি সেই আগুন নক্ষত্রের নিচে জ্বালা অগ্নিকুণ্ডের মতো তুমি আমার প্রিয়তমা তোমাকে স্পর্শ করছি আমি আছি মানুষের মাঝখানে ভালোবাসি আমি মানুষকে ভালোবাসি আন্দোলন ভালোবাসি চিন্তা করতে আমার সংগ্রামকে আমি ভালোবাসি আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে তুমি আসেন প্রিয়তম আমার আমি তোমাকে ভালোবাসি রাত এখন নটা ঘন্টা বেছে গেছে ঘুমটিতে ছেলের দরজা তালা বন্ধ হবে এখনি। এবার জেলখানা একটু বেশি দিন কাটলো আটটা বছর বেঁচে থাকায় অনেক আশা তোমাকে ভালো বাসার মতো একাগ্র বেঁচে থাকা কি মধুর কি আশায় রং তোমার স্মৃতি আমি আর আশায় আমি আর শুনতে চাই না গান আমার নিজের গান এবার আমি গাইব আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত তার জেলখানায় তোমার ভরাকান্ত মাথাটা ক্লান্ত হাতের উপর এলানো আমরা আর আমাদের এই পৃথিবী একই সূর্যগ্রে গা পেয়ারি দুঃসময় থেকে সুসময়ে মানুষ পৌঁছে দেবে মানুষকে আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে তার পিতা খালাস পাবে জেল থেকে তোমার সোনালি চোখে উঠছে পড়বে হাসি আমার আর আমাদের পৃথিবী একই সুযোগে দাঁড়িয়ে যে সমুদ্র থেকে সুন্দর তা আজও আমরা দেখেনি সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি আমাদের সব থেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি মধুরতম যে কথা আমি বলতে চাই সে কথা আজও আমি বলিনি কাল রাতে তোমাকে আমি স্বপ্নে দেখলাম মাথা উঁচু করে ধূসর চুখে তুমি আছো আমার দিকে তাকিয়ে তোমার আদ্র উষ্ঠাধর কম্পমান কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না কৃষ্ণ পক্ষ রাতে কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিকটিক আওয়াজ বাতাসে গুনগুন করছে মহাটাল আমার কেনারির লাল ফাঁচায় গানের একটি কলি লাঙল চষা ভুঁইতে মাটির বুক করে উদ্গ্রত অঙ্কুরের দুরন্ত কলরক আর এক মহিমান্বিত জনতার বজ্রকণ্ঠে উচ্চারিত ন্যায্য অধিকার তোমার আদ্র উষ্কাধর কম্পু কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম আশাভঙ্গে অভিশাপ নিয়ে জেগে উঠলাম ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখ রেখে অতগুলো কণ্ঠস্বরের মধ্যে আমি তোমার কি আমি শুনতে পাইনি